নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি তোমাদের সাথে চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে বানাচ্ছি আমি হলো পাটিসাপটা সন্দেশ দিয়ে। আমি কিন্তু আগে থাকতে ব্যাটারটা গুলে নিয়েছি, সেই ক্লিপগুলো আমি তুলতে পারিনি, তো প্লিজ তোমরা কিছু মনে করো না। আমি যেভাবে দিচ্ছি সেভাবে তোমরা তৈরি করো জিনিসটা। এই একই প্রসেসে কিন্তু তোমরা করবে, ঠিক আছে? এর জন্য আমি নিয়েছি ব্যাটারটা দিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিতে হবে। তোমরা চাইলে এটা ননস্টিকের কড়াইতে, তারপর চাটুতেও করতে পারো। আমি করেছি কড়াইতে আমার সুবিধার্থে। এরপরে তোমরা নারকেলের পুরও দিতে পারো। আমি এখানে সন্দেশ দিয়েছি, গুড়ের সন্দেশ দিয়েছি বানিয়ে। সুন্দর করে বানিয়ে দিতে হবে, ঠিক আছে? লম্বা করে দিতে হবে। দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর করে উঠেছে, আর আমি কত সুন্দর করে পুরটা দিয়েছি কড়াইতে, দেখতেই পাচ্ছ। এরকম করে আস্তে করে আলতো হাতে এটাকে মুড়ে নিতে হবে, ফোল্ড করে নিতে হবে আস্তে আস্তে। বেশি জোরে প্রেশার দিলে কিন্তু এটা ফেটে যাবে আর সন্দেশটা সাইড থেকে বেরিয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমার পাটিসাপটাটা কত সুন্দর দেখতে হয়েছে। তোমরা তোমার মনের মতন ডিজাইন দিতে পারো। আমি এরকম দিয়েছি, তো কেমন লাগছে কমেন্টে জানিও। এই পুরের জন্য আমি নিয়ে নিয়েছিলাম 500 গ্রাম চালের গুঁড়ো, 500 সুজি, মিষ্টি তুমি তোমার মনের মতন দিতে পারো, আর 500 গ্রাম চিনি। চিনির বদলে এখানে গুঁড়ো দিতে পারো তোমরা। দিয়ে সামান্য নুন দিয়ে ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছিলাম। সেই ব্যাটারটি অন্য পাত্রে তুলে ওতে সামান্য ফুড কালার দিয়ে বোতল ছিদ্র করে তার মধ্যে ব্যাটারটা দিয়ে আমি এরকম ডিজাইন তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমরা আমার পাটিসাপটাগুলো কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু সুস্বাদু হয়েছিল। যেটিতে ফুড কালার মিশিয়েছিলাম সেই পাত্রটি আমি যেখানে রেখেছি তোমাদেরকে একবার দেখিয়ে নিচ্ছি। আর আমার ব্যাটারটা গোলা হয়েছে, এই গাবলায় করে আমি গুলেছি। তো দেখতেই পাচ্ছ ব্যাটারের কত সুন্দর হয়েছে দেখতে। আর ব্যাটারটা কিন্তু বেশি গাঢ়ও না, বেশি মোটাও না। আর এই যে সন্দেশ, আমি এই দিয়ে পাটিসাপটা তৈরি করেছি।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ, আমি ছোট একটি বোতল নিয়ে নিয়েছি। এরকম করে বোতলটি ছিদ্র করে নিতে হবে। আর এই ব্যাটারটি এই বোতলের মধ্যে পুরে তোমরা তোমাদের মনের মতন ডিজাইন করে পাটিসাপটা শেপ দিতে পারো, পাটিসাপটার উপরে ডিজাইন করতে পারো। আমি যেরকম গোল গোল সার্কেল দিয়ে করেছি। আর পাটিসাপটা করার আগে আমি একটুখানি বেগুনের বোটা কেটে নিয়েছি, নিয়ে তেলে চুবিয়ে সেটি দিয়ে ব্রাশ করে নিয়েছি। আমার কাছে ব্রাশ নেই তো সেই জন্য। তো আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে এবং কমেন্টে জানাবে কীরকম হয়েছে।